Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ভীষ্মদেব কর্মকার জেলা যুব তৃণমূল কংগ্রেসের দায়িত্ব পেয়েছেন কয়েকদিন হলো। এই দায়িত্ব যে গুরু দায়িত্ব ভালোই জানেন তিনি। তাই তো সকাল সন্ধ্যা কর্মীদের মাঝে গিয়ে দলকে মজবুত করতে ব্যস্ত হয়ে পড়েছেন। কখনো দেওয়াল লিখছেন, কখনো তৃণমূলকে মজবুত করতে কর্মীদের নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন। এদিনও দেখা গেল একই ছবি। বাপন শেখকে সঙ্গে নিয়ে Berhampore জজকোর্ট এলাকায় 21শে জুলাইকে সামনে রেখে নেতা কর্মীদের নিয়ে দেওয়াল লিখলেন তিনি। এছাড়াও 21শে জুলাই সংগ্রাম সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে কর্মীদেরকে বার্তা দিলেন ভীষ্মদেব কর্মকার।
দেখুন, আজকে আমি জানেন যে গত শনিবার জেলার যুবর দায়িত্ব দিয়েছে আমাকে দল, এবং আমরা তারপর থেকেই গোটা জেলাব্যাপী আমরা বিভিন্ন যুব সংগঠনের যারা সভাপতি, যুব সভাপতি বা ওয়ার্ড সভাপতিরা আছে তাদের প্রত্যেককে নির্দেশ দিয়েছি যে সামনে 21শে জুলাই এই কর্মসূচিকে সামনে রেখে আমরা দেয়াল লিখন, পথসভা, স্ট্রিট কর্নারিং থেকে শুরু করে বড় বড় মিছিল আমরা অর্গানাইজ করব। আজকে জেলার মিছিল আছে, মিটিং আছে সমস্ত ব্লক, টাউন আর জেলা নিয়ে। সেখানেও বিভিন্ন নির্দেশিকা দল থেকে যেগুলো এসছে সেগুলো আমরা জানাবো এবং আমাদের বহরমপুরের চেয়ারম্যান নারুদার নেতৃত্বে আমরা এই Berhampore শহরের বিভিন্ন ওয়ার্ডে আমরা দেয়াল লিখন কর্মসূচি করছি যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সমস্ত নেতৃত্ব, ওয়ার্ডের নেতৃত্বরা আছে। আজকে জানেন যে খাগড়ার দিকে প্রায় সমস্ত ওয়ার্ডেই আমরা এটা করেছি, দেয়াল লিখন প্রচার করছি। আজকে এই Berhampore শহরের ঐতিহ্যপূর্ণ জজকোর্ট মোড়, সেই মোড়ে আমরা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওয়ার্ডের নেতৃত্ব থেকে প্রত্যেককে সাথে নিয়ে আমরা বাবনরা আছে, সবুজরা আছে, এখানকার সমস্ত ছেলেদের, যুব ছেলেদের সাথে নিয়ে দেয়াল লিখন আমরা এখানে করলাম। দেখুন, 21শে জুলাইটা হচ্ছে তৃণমূল কংগ্রেস কর্মী যারা আছে তাদের প্রত্যেকের কাছে আবেগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শোনবার জন্য সারা ভারতবর্ষ থেকে বিভিন্ন প্রান্তের মানুষ ধর্মতলায় এক জায়গায় জমায়েত হয়। তো 21শে জুলাই যাবে, প্রত্যেকেই যাবে, এটা তো বাধা ধরা। কিন্তু আমরা এবার যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে Berhampore Murshidabad জেলার প্রত্যেকটা টাউন ব্লকের প্রত্যেকটা জায়গা ছেলে মেয়েদেরকে যাতে আরও বেশি পরিমাণ যায় এবং যারা যেতে পারবে না তাদের জন্য 21শে জুলাই তাৎপর্য আমরা এলাকায় এলাকায় প্রচার করা, মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলন থেকে উঠে এসে, নেত্রী থেকে উঠে এসে, সেই সময় যে আন্দোলন করেছিলেন সেই সময় থেকে উঠে এসে আজকে মুখ্যমন্ত্রী, সেই সমস্ত ইতিহাস আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাহিনী আমরা প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেকটা নাগরিককে সেই জিনিস শোনাবো। এবং এই Berhampore শহর আগামী নির্বাচনের জন্য, আগামী বিধানসভা নির্বাচনের জন্য আমাদের যেটা ক্রাইসিস যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক Berhampore শহরে নেই, আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি আগামী দিন Berhampore বিধানসভা সহ Murshidabad জেলার 22টা সিটেই তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হবে, সেটা শুধুমাত্র সময়ের অপেক্ষা।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.